বেশ অনেকদিন পরে আজ ভিডিও শুরু করছি, কারণ বেশ গরমের কারণে আর কিছু প্রবলেমের জন্য ভিডিও অনেকদিন করতে পারিনি। তো আজকে যে ভিডিওটা করব, এর আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যে সে তোমাকে অনেক সময় মিস করবে একটা রিলেশন ক্ষেত্রে কি করলে। তো ওই ভিডিওতে একটা ভাই কমেন্টে তার সে একটা সাজেশন চেয়েছে। অ্যাকচুয়ালি সে আমাকে জাস্ট এটাই বলেছে যে বারো বছর একটা রিলেশনে সে আমাকে ভালোবেসে এসে সে আজ ব্রেকআপ করেছে, তো এই ক্ষেত্রে এই মুহূর্তে আমি কি করব। তো আজকের ভিডিওটা ওই ভাইয়ের জন্য। তুমি যদি এই মুহূর্তে দেখে থাকো তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত ওয়াচ করো, আশা করি কিছু একটা টপিক তুমি এখান থেকে শিখতে পারবে। আর মূলত অনেকে এই প্রবলেমের মধ্যে রয়েছে, তাদের জন্য এই ভিডিওটা খুব স্পেশাল হতে পারে। তো চলো ভিডিওটা শুরু করি বেশি লেট না করে। অ্যাকচুয়ালি তোকে একটা সম্পর্ক যখন একটা লং রিলেশন সম্পর্ক ভেঙে যায় বেশ কিছু কারণে, তো প্রথমত তোমাকে এই জিনিসটা খুঁজতে হবে যে তোমার রিলেশন এই যে বারো বছর একটা সম্পর্কটা কিন্তু মুখের কথা নয়, বারো বছর পরে তোমার সম্পর্কটা ভেঙে গেছে কি কারণে সেটা মেনলি তোমাকে জানতে হবে। তো প্রথমত দেখো, আমি এই ডিসকাস গুলো করছি যে এই যে বললাম যে বারো একটা লং রিলেশন ভাঙে বেশ কিছু কারণ, তো কারণগুলো কি সেটা প্রথম শুনে নাও। প্রথমত দেখো, একটা লং রিলেশনে নাম্বার ওয়ান পয়েন্ট যেটা হয় সেটা হচ্ছে ফ্যামিলির কারণে কিন্তু বেশিরভাগ ব্রেকআপ রূপ ধারণ করে। যদি বলে কেমন, কারণ আমরা যখন একটা রিলেশনে পড়ি তখন কিন্তু আমরা একবারও ভাবি না যে সামনের দিনটা কেমন আসতে চলেছে বা কিভাবে কি করে একটা রিলেশনে ইনভলভ হলে পরবর্তীতে সেটা কোনো প্রবলেম না হয়। এই জিনিসটা না ভেবে আমরা রিলেশনে জড়িয়ে পড়ি। দিনের পরে দিন একটা গুড রিলেশন বলো, একটা রিলেশনটা যখন খুব গভীর হয়ে যায় তখন যেসব সমস্যাগুলো সম্মুখীন হয় তার সঙ্গে মোকাবিলা অনেকে করতে পারে আর অনেকে করতে পারে না। আর যারা করতে পারে না তাদের বাধ্য হয়ে ব্রেকআপ করতে হয়। দুজনের মধ্যে খুব ভালোবাসা থাকলেও ব্রেকআপের রাস্তাটা তাদের বেছে নিতে হয় বাধ্যতামূলকভাবে, কারণ ফ্যামিলি থেকে নানান প্রেশার তখন চলে আসে। এই একটা প্রবলেমে ব্রেকআপ হতে পারে। আর একটা প্রবলেম হচ্ছে একটা সম্পর্ক অনেকদিন গেলে একটা তিতো তিতো ভাব দুজনের মধ্যে চলে আসে, সন্দেহ বলো, কোনো কিছু ব্যাপার নিয়ে খিটিনাটি ঝগড়া বলো, প্রচুর অশান্তি। আর অশান্তি করতে করতে সম্পর্কটা যেন কেমন একটা তাদের কাছে বিরক্তকর রূপ ধারণ করে। আর তখনই যে কোনো একজন বা দুজনই চায় অন্য রাস্তায় চলে যেতে, কারণ দুজন দুজনেই রিয়েলাইজ করে যে আমরা তাকে আমরা এই রিলেশন নিয়ে সাকসেস নই বা আমরা এই রিলেশন আর আগাতে পারছি না, তখন কিন্তু ব্রেকআপ হয়। আর তিন নম্বর যেটা বললাম, তিন নম্বর যে কারণটা হচ্ছে লং রিলেশন যখন যায়, যদি কোনো থার্ড পার্সনের ইনভলভ হয় তখন কিন্তু চয়েস নিয়ে কনফিউশনের মাধ্যমে কিন্তু একটা ব্রেকআপ সৃষ্টি হয়। তো এইসব এই তিনটে কারণে বেশি ব্রেকআপ হয়। এবার তোমার ক্ষেত্রে কি কারণটা সেটা তোমাকে কিন্তু জানতে হবে। এই তিনটের মধ্যে যদি তুমি কোনো একটা ইনভলভ থাকো তাহলে কি করণীয় তোমার। প্রথমত দেখো, ফ্যামিলির দিক থেকে যদি কোনো প্রবলেম আসে তাহলে কি কারণে ফ্যামিলির দিকে প্রবলেমটা আসছে সেটা তোমাকে প্রথম বুঝতে হবে। কারণ দেখো, ফ্যামিলি থেকে ফ্যামিলি সবাই চায় যে আমার এই মেয়েটা যাকে বিয়ে করবে যেন সে তাকে ভালো রাখতে পারে বা সেই জন্য একটা ভালো ফ্যামিলি পায়। স্বাভাবিক, এই এই জায়গাটা আমি থাকলেও অবশ্যই এটাই খেয়াল করব, কারণ কেউ চায় না যে আমার ঘরের মেয়েটা সেখানে গিয়ে অসুখী অসুখে না থাকুক। তো প্রথমত এই ক্ষেত্রে তারা সব সময় সাকসেস ছেলের হাতে মেয়েকে তুলে দিতে বাধ্য হয় বা চেষ্টা করে। তো তুমি এই ক্ষেত্রে যদি এই প্রবলেমের সম্মুখীন হও যে হ্যাঁ তোমার ফাইন্যান্সিয়াল কন্ডিশন খুবই খারাপ, তুমি একটা ভালো একটা ইনকামের জায়গায় এখনো পৌঁছাওনি, অথচ রিলেশনটা লং হয়ে গেছে, ফ্যামিলি থেকে নানান প্রেশারের ক্ষেত্রে যদি তোমার গার্লফ্রেন্ড তোমাকে ব্রেকআপ করে, তাহলে গার্লফ্রেন্ড এই কারণে ব্রেকআপ করা মানেই তোমার গার্লফ্রেন্ড তোমাকে সত্যিই ভালোবাসে। তো এই ক্ষেত্রে তোমাকে একটা সম্মুখীন খুব মনের শক্তি দিয়ে তার ফ্যামিলির সঙ্গে তোমাকে ফাইট করা দরকার। ফাইট মানে মারপিট নয় গাইস, ফাইট মানে কথার ফাইট। তার সম্মুখীন গিয়ে বলতে হবে, বুঝাতে হবে যে তার মেয়েকে তুমি কতটা ভালোবাসো এবং তাকে পাওয়ার জন্য তুমি সবকিছু করতে পারো। জাস্ট কিছু টাইম চেয়ে নাও, টাইমে যুদ্ধ করো নিজের লাইফের সাথে, যাতে তুমি একটা ভালো কাজের জায়গায় খুব তাড়াতাড়ি পৌঁছাতে পারো, যাতে কিছুদিন পরে সেই মেয়ের ফ্যামিলির কাছে গিয়ে জোর গলায় বলতে পারো আমি সাকসেস, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। এই জায়গাটা করতে গেলে, তোমার ভালোবাসাকে পেতে গেলে এই জায়গাটা তোমার ঠিক করতেই হবে প্রথমত। আর দ্বিতীয়ত যে কথাটা বললাম, তৃতীয় ভাব। দেখো, তোমার গার্লফ্রেন্ড তোমার সঙ্গে ব্রেকআপ করেছে মানে দোষটা সব যে তোমার গার্লফ্রেন্ডের তা নয়, দোষটা কিন্তু তোমারও হতে পারে। নিজের দোষকে কখনো ঢাকানোর চেষ্টা করো না। নিজে নিজে যদি এই মুহূর্তে ব্রেকআপ হয়ে গেছে মানে তুমি যদি রিয়েলাইজ করো যে আমার আমার দিক থেকে এই দোষগুলো ছিল, আমি ওকে বেশি সন্দেহ করতাম, কারণ অকারণ ছাড়া ওর সঙ্গে ঝগড়া করতাম, তাহলে অবশ্যই তিতো ভাবটা তার মধ্যে চলে এসেছে তোমাকে নিয়ে। সেই জায়গাটাকে মিষ্টি ভাবটা করতে হবে। অবশ্যই এইসব প্রবলেম হলে অবশ্যই তার সম্মুখীন গিয়ে নিজের ভুলটাকে প্রকাশ করো, দেখবে রিলেশনটা আরো স্ট্রং হবে। আর দ্বিতীয়ত দ্বিতীয়ত যেটা থার্ড পার্সন যদি আসে, তাহলে এই ক্ষেত্রে আমি একদম অন্যরকম একটা সাজেশন দেবো। কারণ দেখো, বারো বছর সম্পর্কে যে রয়েছে, থার্ড পার্সন একটা অন্য কেউ তার লাইফে এসে তোমাকে ছেড়ে দেওয়া মানে সে কখনোই ভালো ছিল না আর ভালো হবে না। হয়তো সময়ের ক্ষেত্রে তোমার সঙ্গে চলেছে ফিরেছে, তোমাকে খুব ভালোবাসে, কিন্তু একজন এসছে বলে ক্ষণিকের মধ্যেই তোমাকে সে ভুলে গেছে মানে সে নেক্সট টাইম তোমার বিয়ের পরেও যে কিছু একটা উল্টোপাল্টা করবে না তার কোনো গ্যারান্টি নেই। তো থার্ড পার্সনের কারণে যদি তোমাকে ব্রেকআপ করে দেয়, বস হাসি মুখে এরকম ভাবে বিদায় দিয়ে দাও। আমি এইটুকু সাজেস্ট করি, কারণ কেউ কারোর জন্য থেমে থাকে না। আজকে যদি ও যদি তোমার জন্য ছেড়ে যায়, আরো বেটার কিছু তোমার জন্য ওয়েট করছে, সেই চিন্তায় সেই রাস্তায় যাওয়ার জন্য যাতে কোনো বাধা না চলে আসে সেই কাজে নিজেকে ব্যস্ত রাখো। এই কারণে যদি ব্রেকআপ হয়, ডিপ্রেশনে গিয়ে নিজেকে কষ্ট দেওয়া মানে তোমার মতো বোকা কেউ নয়। চলো, ভিডিওটার এই যে তিনটে সাজেশন দিলাম, এর মধ্যে তুমি কোনটা ইনভলভ আছে তোমার রিলেশন অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো থেকো, আর সাজেশন নেওয়ার জন্য বা কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের মধ্যেও যদি এরকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করো। ভালো থেকো।